আসসালামু আলাইকুম। টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে একটা নতুন প্রোডাক্ট নিয়ে হাজির। এটা নতুন বললে হবে না, এটা একেবারেই নতুন প্রোডাক্ট, যেটা এর আগে হয়তোবা কেউ দেখেন নাই, আর যদি দেখেও থাকেন হয়তোবা এরকমভাবে কেউ ব্যবহার করে কিংবা শিখে কিংবা দেখে আপনাদেরকে কেউ দেয় নাই। এটা হচ্ছে মূলত inverter, চাইনিজ inverter. আমরা সবাই বলি যে inverter টা আসলে ভালো জিনিস না, কথাটা যেমন সত্য আবার তেমনই মিথ্যা। inverter ভালো, তবে ব্র্যান্ডের মধ্যে দামের মধ্যে সবচাইতে যদি ভালোর মধ্যে নিতে চান তাহলে inverter ভালো হবে, নিলে ভালোর মধ্যে নিতে হবে। তাই বলে আপনি পাঁচ ছয়শো টাকা দামের inverter তো দশ পনেরো হাজার টাকা inverter এর সাথে তুলনা করতে পারেন না। টিএম ইলেকট্রনিক্স আপনাদের জন্য নিয়ে এসেছে, এটা হচ্ছে পনেরোশো ওয়াটের পাওয়ার inverter, দেখতে পাচ্ছেন। এটা ডিসি চব্বিশ ভোল্ট থেকে এসি দুইশো তিরিশ ভোল্ট রূপান্তরিত করবে। আমি যদি আপনাদেরকে দেখাই, দুইটা পাওয়ার ব্যাটারি দিয়ে আমি দেখানোর স্বার্থে দিয়েছি। এটা হচ্ছে বারো ভোল্টের, এটা বারো ভোল্ট। দুইটা আমি সিরিজ করে নিয়েছি, দেখেন প্লাস মাইনাস করে সিরিজ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে দেখেন একটাতে মাইনাস দিয়েছি, আরেকটাতে প্লাস দিয়েছি। সিরিজ করার কারণে এটা চব্বিশ ভোল্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে যদি এটা লাইন দিয়ে দেখাই, দেখেন আমার এখানে প্রচুর বাল্ব লাগানো আছে, দেখেন সিরিয়ালে সবগুলা বাল্ব দেওয়া আছে। তো আমি মূলত তিনশো ওয়াটের বেশি দিয়ে দিছি। সবগুলা বাল্ব যদি আমি আস্তে আস্তে দেই তাহলে দেখতে পারবেন, এই ডান পাশকার বাল্বটা আমার দুইশো ওয়াট, তারপরে একশো, তারপরে এগুলা পনেরো বিশ ওয়াট, তারপরে দুইশো, তারপরে একশো, পরে এগুলো একশো ওয়াট করে বাল্ব। তো টোটালি আমার এখানে নয়শোর উপরে লোড আছে, কিন্তু কোনো রকম inverter এর প্রেশার কিংবা কোনো রকম হিট কোনো কিছু হচ্ছে না। পেছনে দুইটা কুলিং ফ্যান অবশ্যই আছে, যেটা আপনাদের ইয়েটাকে ঠান্ডা রাখার জন্য সব সময় কাজ করে থাকবে। এক কথায় বলা চলে যে এটা একটা পাওয়ারফুল inverter, inverter জগতে সর্বোচ্চ পাওয়ারফুল একটা inverter. কিন্তু এটা হচ্ছে আপনার যাদের চব্বিশ ভোল্টের সোলার আছে, চব্বিশ ভোল্টে পানি উঠাইতে চান কিংবা চব্বিশ ভোল্ট সেট আপ আছে, আপনার পরিত্যক্ত সোলার আছে, সেক্ষেত্রে এগুলাতে এটা ইউজ করে পানি, বাসা বাড়ির যে ইলেকট্রিক ডিভাইসগুলো, এগুলো সম্পূর্ণটা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন টি এম ইলেকট্রনিক্স। ডিসক্রিপশন নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন এবং বিস্তারিত জানতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Zahurul Islam, T M electronics, Natore. আল্লাহ হাফেজ।